এক শোচনীয় সংবাদে বিপর্যয়, বিপর্যয়। দেখো, সে কি হয়তো কাল রাত
তার মানে আমাকে আরো মারতে হবে।
ঘটেছে ঘটেছে, সেরকম কাণ্ডই ঘটেছে। সব ব্যাপার।
ওই মেয়েটি বলছে তুমি নাকি ওকে এখানে আসতে বলেছো।
হ্যাঁ
কে? আমি?
হ্যাঁ,
আমি কিছু জানি না।
বারে, ভোর রাত্রে দেখা হলো, কত কথা কইলে।
আরে তামুক কই, তামুক?
এই তো, এই তো।
আমাকে তামুক দে। এই সকাল সকাল এই সমস্ত ঝক্কি আমার একেবারে পোষায় না। আরে সুর্পনখাকে এখান থেকে বিদায় কর না।
এই, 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 বেরো, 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 বেরো। ঘরের মধ্যে এসে বসেছে দেখো, যেন রাজরানী এলে।
তোমাদের এই কাপ্তান বাবু তো দেখছি ভুরুঙ্গে বজ্জা। বলি ও মিনসে, গান শোনালাম, মনে লাই।
এই যা, দূর হ, দূর হ। এই দুটো পয়সা দিয়ে ওকে বিদায় কর না।
এই, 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 নে, বেরো, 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 বেরো,
তোর মাপকে পয়সা দে সালা। ওই কাপ্তান বাবু সালা মিথ্যেবাদী, আমাকে বললে
বসে থাকে ঘোমটা টেনে, ভয় আর লোকে লজ্জা শরম নাই, রাগ করো না ভাই।
আপনারা সরাসরি কোনো প্রশ্নের উত্তর দেন না, এড়িয়ে যান। আর সেটাই সেটাই সমস্যা।
বীরকৃষ্ণ দা এই বেঙ্গল অপেরার স্বত্বাধিকারী, সাহেবের মুৎসুদ্দি, নিজেরও বাইশ লাখ টাকা নগদে খাটে।
স্নানে যাচ্ছিলুম এই পথে। বৃন্দাবন তারের ভেকুঠি।
হব পগার পার। পুঁজি পাটা চুলোয় গেল, ও ভাই পুঁজি পাটা চুলোয় গেল, পেট চালানো ভার, ছেড়ে কলকাতা বোন হব পগার পার। আলু নিয়ে যাই বাড়ি বাড়ি, বাড়ি আলু নিয়ে যাই বাড়ি বাড়ি, আর ছুরি ধাড়ি বেরিয়ে বলে এই ঝেঁটা ঝাড়ি। আর গিন্নিরা সব গাউন পরে ছেড়েছে শাড়ি, কি বা কেতা তার, ও ভাই কি বা কেতা তার, ছেড়ে কলকাতা বোন হব পগার পার। এখন গিন্নিরা সব তো কি বাহার, এখন গিন্নিরা সব যেতেন থিয়েটার, এখন ম্যাম হয়ে আর দেখে বাংলা থিয়েটার, ও ভাই বাংলা থিয়েটার, ছেলে কলকাতা বোন হব পগার পার।
আর আমাদের কাপ্তেন বাবুর অভিনয়
বলার
সব লোক তো একদম ধন্য ধন্য করে।
আমি কি বেরিয়ে বাবুর সঙ্গে দেখা করতে উনি কি ফাঁকা হয়েছে?
মহাশয়ের নাম?
না, আমি দেখে আসছি। গলায় ঝুলে আছে।
উনি এখন ঘুমাচ্ছেন, আপনি বসুন, ঘুম ভাঙলেই দেখা হবে।
যার নামে
ঘুম থেকে উঠে ক্যাপ্টেন বাবু যদি দেখে আমি বলতে পারছি না, তা আমাকে জাপ হবে।
টিনের সাহেব কোনটা বাবু? রেখা ললাটে অঙ্কিত জ্যোতিহীন হেরি আঁখি তারা উন্মাদের পাড়া।
হ্যাঁ, বল। ভুলে গেছে, ভুলে গেছে।
আজকে ভারতীয় গণনাট্য সংঘ দুবরাজপুর ভিক্টর জারা শাখার উদ্যোগে সলিল সমারোহ। গণনাট্য সংঘ রাজ্য কমিটি উদ্যোগ নিয়েছে সলিল চৌধুরীর প্রখ্যাত জীবন শিল্পী সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে সারা রাজ্য জুড়েই এই কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে ভিক্টর জারা শাখা সলিল সমারোহ এবং সেই সঙ্গে নাট্য অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে আমরা চার এবং পাঁচ জানুয়ারি দুদিন ধরে দুবরাজপুর নেপাল মজুমদার ভবনে নাটক হবে। আজকে নাটক আছে উৎপল দত্তের টিনের তলোয়ার, প্রযোজনা আমাদের গণগণ সিউড়ি রুদ্রবীণা শাখার। আগামীকাল আছে ভিক্টর জারা শাখার প্রযোজনা দাহ নাটক, এবং তারপরেই আগামীকাল সলিল চৌধুরীর বিখ্যাত গানগুলি নিয়ে একটি কয়েক টিম সিউড়ি গণকণ্ঠ শাখা পরিবেশন করবে। আমরা মূলত এই নাটক, নাটকের অনুষ্ঠান এবং সেই সঙ্গে সলিল চৌধুরীর কালোজয়ী গানগুলোর উপরে আমরা এই অনুষ্ঠান করছি। ভালো, এই শীতের এত ইয়ের মধ্যেও প্রায় হল ভর্তি মানুষ এসেছেন নাটক দেখবার জন্য এবং আমাদের উৎসাহিত করেছেন তাদের। আগামী দিনে নিশ্চয়ই আরও বেশি, আগামীকাল আরও বেশি হয়তো দর্শক আসবেন, জায়গা দিতে পারবো না হয়তো। এবং ভালো যে দুবরাজপুর শহরে ভিক্টর জারা শাখা তো উনিশশো সাতাশি সাল থেকেই কাজ করছে। এটা আমাদের ভিক্টর জারা শাখার তিরিশতম প্রযোজনা, কালকে আমরা করব। তা দুবরাজপুরের মানুষের সঙ্গে ভিক্টর জারার একটা দীর্ঘদিনের আত্মিকতা, সাংস্কৃতিক আত্মিকতা আছে। সেই সূত্র ধরেই মানুষ এসেছেন, নাটক দেখবেন, অনুষ্ঠান দেখবেন এবং আগামী দিনে আরও প্রয়োজন আমাদের হবে।
আপনার নাম?
শীতল বাউরি।
আপনি ভিক্টর জারা শাখা?
আমি ভিক্টর জারা শাখার সদস্য।